প্রতি গ্রামে sojne pata একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম ও দুই গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়ামের বিদ্যমান। ফলে এটি অন্তত রক্ত স্বল্পতা সহ বিভিন্ন ভিটামিন ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। আসসালামু আলাইকুম, বিউটি এন্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে এমন একটি টিপস নিয়ে চলে এসেছি তা আপনারা প্রথমেই বুঝতে পেরেছেন। এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও উপকারী টিপস পেতে অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। sojne আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি। sojne বিভিন্নভাবে রান্না করা হয়। সজনের পাশাপাশি sojne পাতাও অনেক উপকারিতা রয়েছে। গবেষকরা sojne পাতাকে সুপারফুড বলে থাকেন। sojne pata বা মোরিঙ্গার উপকারিতা ও খাওয়ার পদ্ধতি নিয়ে জানিয়েছেন Mirpur Islamia bank and cardiac সেন্টারের পুষ্টিবিদ তাসরিয়ার রহমান। তাসরিয়ার রহমান জানান, sojne পাতার মধ্যে রয়েছে বিপুল পরিমাণের খনিজ পদার্থ ও vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C, এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেট আছে এতে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটি শরীরের নানা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতি একশো গ্রামের sojne pata থেকে পাওয়া যায় শর্করা আট দশমিক আঠাশ গ্রাম, ফাইবার দুই দশমিক জিরো গ্রাম,
প্রোটিন নয় দশমিক চল্লিশ গ্রাম, ক্যালসিয়াম একশো পঁচাশি মিলিগ্রাম, লৌহ চার দশমিক জিরো জিরো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম একশো সাতচল্লিশ মিলিগ্রাম, সোডিয়াম উনিশ মিলিগ্রাম, ভিটামিন এ প্রায় তিনশো আটাত্তর মাইক্রোগ্রাম ইত্যাদি ইত্যাদি। এটি রোগ প্রতিরোধে সহযোগিতা করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, প্রদাহনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবারে সহজে হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুরক্ষা ভূমিকা রাখে। sojne পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এই sojne pata. sojne পাতাতে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। sojne পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। sojne পাতায় প্রচুর পরিমাণের অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়া যোগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এটি। এছাড়া sojne পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে।
তো আপনারা তো জানতেই পারলেন সজনে পাতাতে কত পরিমাণ ভিটামিন রয়েছে, তা বলারও বাহিরে। আরও যদি ভিটামিন সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন কেমন লেগেছে আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও একটি শেয়ার দিবেন। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।